পিসির রিভিউ করব। আর এই পিসিটি হচ্ছে আগে 10,000 টাকা ছিল, আমরা এখন দিতেছি মাত্র ৭৫০০ টাকায়। আর আজকে এই পিসিটি আমাদের এখান থেকে কিনছে, এখানে যে ভাই আছে দেখতে পাচ্ছেন, উনি ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ থেকে আমাদের আজকে ব্রাহ্মণবাড়িয়া আশিক কম্পিউটার পীরবাড়িতে চলে আসছে। তো ওনাকে আমরা যে পিসিটি দিব, এই পিসিতে তার থাকতেছে হচ্ছে 128 জিবি এসএসডি আর হচ্ছে 4 GB RAM, Core i3 processor, এবং এটি হচ্ছে একটি এইচপির ব্র্যান্ডের পিসি। এর মধ্যে কোর i3 থেকে কোর i7 পর্যন্ত প্রসেসর আপডেট করা যাবে এবং এর মধ্যে র্যাম হচ্ছে আপনারা চাইলে এখানে 16 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। গ্রাফিক্স কার্ডও কিন্তু এর মধ্যে লাগাতে পারবেন না। এবং এই পিসির হচ্ছে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এখন প্রত্যেকটা জিনিসের দাম প্রচুর বেড়ে গেছে এই বিগত 5 দিনের ভিতরে। আমরা এই বাড়তি সময়ে আমরা কম প্রাইসে মাল দিতেছি, মানে 10,000 টাকার পিসি দিতেছি ৭৫০০, তাও 6 মাসের গ্যারান্টি সহ। আমরা আজকে কথা বলবো আমাদের আজকে যে উপস্থিত দর্শক আছে, যিনি আমাদের কাছ থেকে কম্পিউটারটি কিনেছেন। কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার নাম কি, কোথায় থেকে আসছেন?
আমি আশুগঞ্জ থেকে আসছি। আমার নাম হলো মোহাম্মদ শাহিন মিয়া।
আমাদের অফিসে এসে আপনার অনুভূতি কেমন এবং আপনি আমাদের কাছ থেকে কেন নিলেন?
আমার খুব ভালো লাগছে আপনাদের অফিসে এসে আপনার সাথে কথা বললে অনেক ভালো লাগছে। আপনার প্রতি অনেক বিশ্বাস আছে আমার। আর আপনি সবসময় মাল চেষ্টা করেন ভালো দেওয়ার জন্য, আর আপনার কথা কাজে মিল আছে, মাল ভালো হয়।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটি কাস্টমার রিভিউতে। আর যারা এই পিসিটি ঘরে বসে থেকে আপনারা কিনতে চাচ্ছেন, ভিডিওর নিচে আপনারা কমেন্টস করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন তা, এবং আমাদেরকে ইনবক্স করেন।